Hi everyone, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা সুখবর শেয়ার করব, আর সেটা হলো for the very first time in Bangladesh টাইফয়েডের ফ্রি ভ্যাকসিনেশন প্রোগ্রাম শুরু হয়েছে। আজ বারোই অক্টোবর বাংলাদেশে এই প্রোগ্রামটি স্টার্ট হয়েছে এবং এটা চলবে আগামী মাসের তেরোই নভেম্বর পর্যন্ত। আপনার নিকটস্থ টিকাদান কেন্দ্রে আপনি এই ভ্যাকসিনটা আপনার সন্তানকে দিতে পারবেন এবং বিভিন্ন স্কুলে এই প্রোগ্রামটি শুরু হয়েছে। স্কুল বেসড যে প্রোগ্রামগুলো আছে সেটা চলবে ত্রিশ তারিখ পর্যন্ত, that means ত্রিশে অক্টোবর পর্যন্ত। আর নভেম্বরের তেরো তারিখ এটা আপনার নিকটস্থ কোনো স্বাস্থ্যকেন্দ্র বা ইপিআই সেন্টারে কন্ট্যাক্ট করে আপনি দিতে পারবেন। অনলাইনে আপনি ডেফিনেটলি রেজিস্ট্রেশন করতে পারবেন, সেক্ষেত্রে আপনার সন্তানের বার্থ রেজিস্ট্রেশনটা লাগবে, কিন্তু জন্ম নিবন্ধন যাদের নেই তারাও এই টিকাটি দিতে পারবেন। এখন কথা হচ্ছে এই ভ্যাকসিনটা কাদেরকে দিবেন এবং এটা কতটুকু কার্যকরী। প্রথমত এটি হচ্ছে W H O, that stands for World Health Organization বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক অনুমোদিত এবং এটাতে কমপ্লিটলি সাপোর্ট করেছে গাভি the vaccine alliance. এটা ছাড়াও বাংলাদেশের চাইল্ড হেলথ রিসার্চ ফাউন্ডেশন ছিল, স্টেক হোল্ডার্সরা ছিলেন এবং গেটস ফাউন্ডেশন ছিল। এটা ছাড়াও আরও অনেক ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ছিল এবং সেরাম ইনস্টিটিউট অফ ইন্ডিয়া এই ভ্যাকসিনটি ম্যানুফ্যাকচার করেছে এবং কমপ্লিট সাপোর্ট দিয়েছে এখানে আরও যারা ছিলেন ইন্টারন্যাশনালি এবং nationally. So thanks to all the national and international organization যারা এই প্রোগ্রামটা বাংলাদেশে লঞ্চ করতে হেল্প করেছেন এবং আমাদের লক্ষ্য হলো টোটাল পাঁচ কোটি শিশুকে বিনামূল্যে টাইফয়েডের ভ্যাকসিনের কার্যক্রমের আওতায় নিয়ে আসা। আপনার শিশুর বয়স যদি নয় মাস হয়ে থাকে তাহলে নয় মাস বছর বয়সী সন্তান থেকে আপনি পনেরো বছর বয়সী আপনার সন্তানকে এই টিকাটি দিতে পারবেন। That means pre schooling যারা করছেন সেই বয়সী সন্তান থেকে ক্লাস নাইনের স্টুডেন্টরা এই টিকাটি দিতে পারবে। সো আপনার সন্তানের বয়স যদি নয় মাস থেকে পনেরো বছরের মধ্যে হয়ে থাকে ডেফিনেটলি আপনি এই ভ্যাকসিনটা তাকে দেওয়াবেন এবং আপনার নিকটস্থ কোনো স্বাস্থ্যকেন্দ্রে অথবা স্কুলে, যেই স্কুলে উনি পড়ছেন সেখানে আপনি কন্ট্যাক্ট করে মেক শিওর করবেন যে এই টিকাটা যাতে আপনার সন্তান খুব ইজিলি পেয়ে যায়। যেহেতু এটা বিনামূল্যে এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং গাভি the vaccine alliance কর্তৃক স্বীকৃত এবং সাপোর্টেড, সো এখানে আসলে ভয় পাবার কিছুই নাই। এটা ভালোভাবেই ডকুমেন্টেড অ্যান্ড সার্টিফাইড হয়ে এসেছে এবং যেই কোম্পানি এটা ম্যানুফ্যাকচার করেছে Serum Institute of India, so তারা তো ডেফিনেটলি রেকগনাইজড একটা কোম্পানি। সো অনেকেই ভয় পাচ্ছেন যে তাদের সন্তানকে এই টিকাটি দিবেন কি না। সো আমি বলবো যে নিঃসন্দেহে আপনি আপনার সন্তানকে এই টিকাটি দিবেন, জন্ম নিবন্ধন না থাকলেও আপনি এই টিকাটি দিতে পারবেন। সো আপনি আপনার নিকটস্থ যে ইপিআই সেন্টার আছে সেখানে কন্ট্যাক্ট করুন বা আপনার সন্তান যে স্কুলে পড়ছে সেখানেও কন্ট্যাক্ট করুন। টাইফয়েডটা আসলে কি? টাইফয়েড হচ্ছে একটা ব্যাকটেরিয়া জনিত অসুখ যেটা বেসিকলি অস্বাস্থ্যকর পরিবেশ এবং অস্বাস্থ্যকর খাবারের মাধ্যমে হয়ে থাকে। আমাদের বাচ্চারা অনেক সময় বাইরের খাবার খেয়ে থাকে এবং যে কোনো জায়গা থেকে পানি খেয়ে থাকে। সো পানির ব্যাপারে কেয়ারফুল থাকবেন, ফুটানো পানি বা মিনারেল ওয়াটার সবসময় চেষ্টা করবেন সন্তানকে খাওয়াতে। এটা ছাড়াও বাইরে থেকে যদি সে কোনো খাবার খায় বা ঘরেও যদি কোনো খাবার রান্না করা হয়, সেটা যাতে স্বাস্থ্যকর হয়। এছাড়া পোর হাইজিন, যদি কারো পোর হাইজিন বা স্যানিটেশনের কারণেও এই প্রবলেমটা হতে পারে। সো সন্তানকে শেখাবেন যে হাত কিভাবে পরিষ্কার করতে হয়, বাইরে গেলে কিভাবে সে তার হাইজিনটা মেনটেন করতে পারে এবং বাইরের খাবার যাতে সে এড়িয়ে চলে। সো এই কয়েকটা ব্যাপার মেনে চললেই আসলে টাইফয়েড হওয়ার সম্ভাবনা থাকে না। এবং সাউথ এশিয়াতে লাস্ট কয়েক বছর ধরে টাইফয়েড স্ট্রেইনসের রেজিস্ট্যান্ট দেখা দিচ্ছে। That means typhoid জ্বর যখন হচ্ছে বা অন্য যে কোনো কারণেই যখন অ্যান্টিবায়োটিক খেতে হচ্ছে, তখন ওই অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না। সো এটাও একটা alarming sign whole South East এশিয়াতে। এটার কারণেই আসলে এশিয়ার অনেকগুলো কান্ট্রিতে এই ফ্রি ভ্যাকসিনেশনটা চালু হয়েছে। সো এই ইমিউনাইজেশন প্রোগ্রামের আন্ডারে অনেক শিশুরা নিরাপদে টিকা গ্রহণ করতে পারবে এবং ফিউচারে যেই ক্ষতির সম্ভাবনা আছে, because টাইফয়েডের মতো অসুখ যখন হচ্ছে তখন বিভিন্ন ধরনের সাইন্স অ্যান্ড সিমটমস দেখা যায়। জ্বর হচ্ছে, বমি বমি লাগছে, স্টমাকে পেইন হচ্ছে এবং সামহাও এটা যদি গাট হেলথকে এফেক্ট করে বা ব্রেনকে যদি এফেক্ট করে, তখন কিন্তু এটা ফ্যাটাল একটা স্টেজের দিকে যেতে পারে। That means মৃত্যু ঝুঁকি অনেক আছে। সো এই ফ্রি ভ্যাকসিনেশন প্রোগ্রামটা আমার কাছে মনে হয়েছে যে এটা একটা অন্য রকম আনন্দের ব্যাপার। I am sure যে আমার মতো যারা পাবলিক হেলথ নিয়ে কাজ করেন, ইমিউনাইজেশন প্রোগ্রামের পক্ষে যারা অ্যাডভোকেসি করেন, তাদের সবার জন্য আজকের দিনটা অনেক সুখের, অনেক আনন্দের, because for the very first time in Bangladesh টাইফয়েডের free vaccination programme চালু হয়েছে। এবং খুব ভালো করে যদি খেয়াল করি বা জানি, এটা আসলে বিগত অনেকগুলো বছরের কনস্ট্যান্ট একটা এফোর্ট ছিল, রিসার্চ টিম থেকে শুরু করে international organization, local organization, donors, everyone, সবাই আসলে অনেক বেশি অনেক বেশি হার্ডওয়ার্ক করেছে। স্টেটিস্টিক্যালি ডেটা অ্যানালাইসিস করা, ফিল্ডে গিয়ে ডেটা কালেক্ট করা অ্যান্ড সব কিছু মিলিয়ে ফাইনালি বাংলাদেশে এই ভ্যাকসিনেশন প্রোগ্রামটা আজকে চালু হয়েছে। এক মাস ব্যাপী চলতে থাকবে এবং স্কুলগুলোতে থার্টিয়েথ অক্টোবরে শেষ হয়ে যাবে। সো চেষ্টা করবেন ভালো করে ইনফরমেশন জেনে কোনো ভয় না পেয়ে আপনার সন্তান যদি নয় মাস থেকে পনেরো বছর বয়সী হয়ে থাকে, মেক শিওর that আপনার সন্তান যাতে এই টিকাটি নিচ্ছে। এবং এটার আসলে সাইড ইফেক্ট কিছুই নেই, বাট ভ্যাকসিন দেওয়ার পরে আসলে কিছু সাইড ইফেক্ট থাকেই, লাইক জ্বর ওঠা, একটু হয়তো ঠান্ডা লেগে যাওয়া অথবা হয়তো ব্যথা করা। সো এগুলো খুবই নর্মাল, এটা সব ভ্যাকসিনেশনেই এটা হয়ে থাকে। সো টাইফয়েড কনজুগেট ভ্যাকসিনের এই যে কিছু সাইড ইফেক্ট আছে, এটা আসলে এত মেজর কিছু না, এটা সব ভ্যাকসিনেই এটা হয়ে থাকে। কিন্তু ওভারঅল যদি বলি, যেহেতু এটা WHO recognise করেছে অলরেডি, সো এটা নিয়ে আসলে ভয় পাবার কোনো কারণ নেই। আপনার সন্তানের স্কুলে অথবা নিকটস্থ যে কোনো স্বাস্থ্যকেন্দ্রে কন্ট্যাক্ট করে টাইফয়েডের ভ্যাকসিনটা মেক শিওর করবেন আপনার সন্তান যাতে পেয়েছে। সবাই ভালো থাকবেন। I will see in the next video. Bye bye.